আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের কর্মী ছিনতাইয়ের ঘটনায় ববিতে বিক্ষোভ মিছিল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ববির নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্মী শাহরিয়ার সানকে ছাড়িয়ে নেওয়ার ঘটনায় পরিপ্রেক্ষিতে বিক্ষোভ মিছিল করেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থীরা। আজ দুপুর একটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের নিচ থেকে গ্রাউন্ড ফ্লোর এলাকায় বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বরিশাল কুয়াকাটা মহাসড়ক প্রদক্ষিণ করে গ্রাউন্ড ফ্লোরে এসে শেষ হয়। সময় শিক্ষার্থীরা চার দফা দাবিসহ ফ্যাসিস্টদের দোসরমুক্ত ক্যাম্পাস ঘোষণা করে এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ বিরোধী মোর্চা গঠন করেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, পাঁচ থেকে সাত বছরের মধ্যেই শতভাগ দরিদ্র বিমোচন সম্ভব বললেন জামাত ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের নায়েবে আমির ইঞ্জিনিয়ার গোলাম মোস্তাফা বলেছেন, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হলে বাংলাদেশ থেকে দরিদ্র বিমোচনের পাঁচ থেকে সাত বছরের মধ্যেই সম্ভব। যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই তাহলে আমরা পাঁচ থেকে সাত বছরের মধ্যে দারিদ্র্য বিমোচন করব ইনশাল্লাহ। এদিকে ঢাবিতে ভর্তি পরীক্ষায় বৈষম্য বিরোধী খালেদা জিয়া এবং ডক্টর ইউনূস ও আবু সাইদ হাসিনার পতন নিয়ে প্রশ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হওয়া কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বেগম খালেদা জিয়া, আবু সাইদ ও মুগ্ধ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পত্তি ইত্যাদি বিষয়াধীনে প্রশ্ন করা হয়েছে। এবারে জানাবো, মাদ্রাসা শিক্ষকদের বিরুদ্ধে জাল সনদে চাকরি ও অর্থ আত্মসাতের অভিযোগ। গাজীপুরের কাপাসিয়া উপজেলার বড়িবাড়ি বালিকা দাখিল মাদ্রাসায় জাল সনদ ব্যবহার করে শিক্ষক নিয়োগ ও সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে মামলা হয়েছে। মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মোহাম্মদ আবুল হাশেম আকন্দ এই মামলা দায়ের করেন। এদিকে দুই হাজার মানুষ শুধু নির্বাচনের জন্যই জীবন দেয় নাই বললেন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বর্তমান একটি দল শুধু নির্বাচন নির্বাচন করছে। এই দুই হাজার মানুষ গণ অভ্যুত্থানে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য জীবন দেয় নাই। রাষ্ট্র সংস্কার, রাষ্ট্রকাঠামো মেরামত এবং বাংলাদেশে যেন আর কোনো সরকারি ফ্যাসিস্ট হতে না পারে এই ব্যবস্থা সংস্কার আগে, তারপর নির্বাচন।
এবং সর্বশেষ জানাবো, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করায় পাকিস্তানে চারজনের মৃত্যুদণ্ড। ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার দায়ে চারজনকে মৃত্যুদণ্ড দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের আদালত রাওয়ালপিন্ডির আদালত এই রায় দিয়েছে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, চারজন ধর্মীয় ব্যক্তি কোরআন সম্পর্কে কটূক্তি করে, এরপর তাদেরকে এই ফাঁসি রায় দেওয়া হয়। তাদের মৃত্যুদণ্ড অচিরেই কার্যকর করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী ছিনতাইয়ের ঘটনায় ববিতে বিক্ষোভ মিছিল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ববিতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্মী শাহরিয়ার সানকে ছাড়িয়ে নেওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ মিছিল করেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। শনিবার পঁচিশে জানুয়ারি দুপুর একটার সময় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের নিচ থেকে গ্রাউন্ড ফ্লোর বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বরিশাল কুয়াকাটা মহাসড়ক প্রদক্ষিণ করে গ্রাউন্ড ফ্লোরে এসে শেষ হয়। সময় শিক্ষার্থীরা চার দফা দাবিসহ ফ্যাসিস্ট দোসরমুক্ত ক্যাম্পাস ঘোষণা করে এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ বিরোধী মোর্চা গঠন করে। এক বরিশাল বিশ্ববিদ্যালয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে আন্দোলনকারীদের হামলায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে হামলাকারী সকল ছাত্রলীগ সন্ত্রাসীদের আগামী চব্বিশ ঘন্টার ভিতর গ্রেপ্তার এবং একাডেমিক শাস্তির আওতায় আনতে হবে। দুই অদ্য চব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে ক্যাম্পাসে হামলা ও ভাঙচুরে জড়িত সকলের বিরুদ্ধে আগামী চব্বিশ ঘন্টার ভিতর একাডেমিক ও আইনগত শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিন নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী ছাত্রলীগের কোনো নেতাকর্মী বিশ্ববিদ্যালয়ের সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ব দিতে পারবে না। চার সন্ত্রাসী ছাত্রলীগ থেকে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য সকলের সাথে আলোচনা সাপেক্ষে অতি দ্রুত যথাযথ পদক্ষেপ নিতে হবে। এ বিষয়ে ববি প্রক্টর ডক্টর এটিএম রফিকুল ইসলাম জানান, আজ সকালে মামলা হয়ে গেছে, এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। এর আগে চব্বিশে জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় সাধারণ শিক্ষার্থী কর্তৃক জুলাই অভ্যুত্থানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলাকারী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী শাহরিয়ার সানকে বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি রুমে আটকে রাখা হলে সানের সহপাঠী পরিচয়দানকারী কিছু শিক্ষার্থী, যার অনেকেই পূর্বে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, রুমের দরজা ভেঙে তাকে ছাড়িয়ে নিয়ে চলে যায়। এ সময় শিক্ষার্থীদের সাথে তাদের বেশ কিছু সময় বাকবিতণ্ডাও চলে। এর পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ কিছুটা থমথমে হয়ে পড়ে, যার সূত্র ধরে সাধারণ শিক্ষার্থীরা নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন বিরোধী বিক্ষোভ মিছিলে বের করে বলে জানা গেছে।
পাঁচ থেকে সাত বছরের মধ্যে শতভাগ দরিদ্র বিমোচন সম্ভব জামাত। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের নায়েবে আমির ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা বলেছেন, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হলে বাংলাদেশ থেকে দরিদ্র বিমোচন পাঁচ থেকে সাত বছরের মধ্যে সম্ভব। যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই তাহলে আমরা পাঁচ থেকে সাত বছরের মধ্যে দরিদ্র বিমোচন করব ইনশাআল্লাহ। আজ বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তুরাগ মধ্য থানার উদ্যোগে অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি। এ সময় দু হাজার চব্বিশে এবং দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকা উল্লেখ করা হয়। এ সময় এক হাজার দুইশত শীতবস্ত্র বিতরণ করা হয়। নলভোগ ঈদগাহ মাঠে থানা আমির গাজী মনির হুসাইনের সভাপতিত্বে এবং থানা নায়েবে আমির কামরুল হাসান ও সেক্রেটারি মহিবুল্লাহ বাচ্চুর পরিচালনায় সব শীতবস্ত্র উপহার দেওয়া হয়। এ সময় আর উপস্থিত ছিলেন থানা শুরা ও কর্মপরিষদ সদস্য এবং তেপ্পান্ন নং ওয়ার্ড কাউন্সিল প্রার্থী অ্যাডভোকেট সুরুজ্জামান, থানা শুরা ও কর্মপরিষদ সদস্য জুলফিকার আলী, মুজিবুর রহমান, মাওলানা ওয়ারিশ আলী মুরাদ, শাখাওয়াত হোসেন, দেলোয়ার হোসেন, মাওলানা আজিজুল হক বাড়ি, মাওলানা বেলায়েত হোসেন, মাওলানা ইশরাক হোসেন সহ বেশ কয়েকজন জামাত ইসলামের নেতাকর্মীরা। ঢাবিতে ভর্তি পরীক্ষায় বৈষম্য বিরোধী শিক্ষার্থী খালেদা জিয়া, ডক্টর ইউনূস, আবু সাঈদ ও হাসিনার পতন নিয়ে প্রশ্ন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাওয়া কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বেগম খালেদা জিয়া, আবু সাঈদ ও তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কিত বিভিন্ন বিষয়াদি নিয়ে প্রশ্ন করা হয়েছে। শনিবার পঁচিশে জানুয়ারি বিশ্বব্যাপী আটটি বিভাগের শহরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বেলা এগারোটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা চলে। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের মোট এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো শিক্ষার্থী আবেদন করেছেন এবং প্রতিটি আসনের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেছে তেতাল্লিশ জন শিক্ষার্থী। ঢাবির এই ভর্তি পরীক্ষায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উদ্যোগে চালু হওয়া বিশ্বব্যাপী তিন শূন্য থ্রি জিরো আন্দোলন নিয়ে প্রশ্ন করা হয়েছে। এছাড়াও পাঁচই আগস্ট হাসিনার পতনের একটি বর্ণনা নিয়েও লিখিত অংশে একটি ইংরেজি অনুচ্ছেদ অনুবাদ করতে বলা হয়েছে। ভর্তি পরীক্ষার নির্বাচনী প্রশ্নে এমসিকিউ বাংলা অংশে এসেছে বৈষম্য বিরোধী শব্দটি কোন সমাসে নিষ্পন্ন। সাধারণ জ্ঞান অংশে এসেছে ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন করেন কে? উত্তর হিসেবে চারটি নাম ছিল জিয়াউর রহমান, হুসেইন মোহাম্মদ এরশাদ, বেগম খালেদা জিয়া ও বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। আরেকটি প্রশ্ন ছিল তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর হিসেবে চারটি বিকল্প রাখা হয়, এক শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য নেট কার্বন নির্গমন ও শূন্য ক্ষুধা। আরেকটি প্রশ্ন এসেছে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উত্তর হিসেবে চারটি নাম ছিল উন্নত মমশির, অকুত ভয়, বিদ্রোহী নাকি দুরন্ত।
উল্লেখ্য, আবু সাঈদের স্মরণে নির্মিত শিল্পকর্মটি হল উন্নত মম শির। শিল্পকলা অঙ্কন করেছেন শিল্পী শহীদ কবির। এছাড়াও সাধারণ জ্ঞান অংশে আরেকটি প্রশ্ন এসেছে, বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল? আরও ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে কতজন নারী রয়েছে? পঁচিশতম প্রধান বিচারপতিকে মুক্তিযুদ্ধে নৌবাহিনীর কত নম্বর সেক্টরের অধীনে যুদ্ধ করেছে? কোন ক্ষুদ্র নিগোষ্ঠী মুসলিম? লিখিত অংশে একটি ইংরেজি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করতে বলা হয়। অনুচ্ছেদটি গত পাঁচই আগস্ট তৎকালীন শেখ হাসিনা সরকারের পতনের বর্ণনা নিয়ে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনে পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন শেষে উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ বলেছেন, সুষ্ঠুভাবে ভর্তি পরীক্ষা হচ্ছে। একটি সুন্দর পরিবেশের মাধ্যমে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হলো। জাল সনদে চাকরি এবং অর্থ আত্মসাতের অভিযোগ মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে। গাজীপুরের কাপাসিয়া উপজেলার বড়িবাড়ি বালিকা দাখিল মাদ্রাসার জাল সনদ ব্যবহার করে শিক্ষক পরীক্ষা ও সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে মামলা হয়েছে। মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মোহাম্মদ আবুল হাশিম আকন্দ এ মামলা করেছেন। অভিযোগে উল্লেখ করা হয়েছে, মাদ্রাসার সভাপতি ও ভারপ্রাপ্ত সুপার এর যোগ সাজেশে ভুয়া সনদপত্র তৈরি করে তিনজন শিক্ষক পদে নিয়োগ দেন। অভিযুক্তরা নিয়োগ পেয়ে সতেরো লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো আটত্রিশ টাকা সরকারি কোষাগার থেকে বেতন ও ভাতা হিসেবে গ্রহণ করেছেন। এজাহারে বলা হয়েছে, ভুয়া সনদ ব্যবহার করে শিক্ষকরা নিয়োগ পেয়েছিলেন। পরে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এ সনদগুলো জাল প্রমাণিত হয়। তদন্ত শেষে অধিদপ্তরে অভিযুক্ত শিক্ষকদের এমপিও বাতিল করা হয় এবং তাদের বেতন বাবদ উত্তোলিত অর্থ সরকারি কোষাগারে ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।